আজকে পাঁচটা গাভী দেখাবো, পাঁচটায় দুই দাঁতের প্রথম বাচ্চা আর পাঁচটার সঙ্গে বকনা বাচ্চা।
পাঁচটাই দুই দাঁতের এবং পাঁচটার সঙ্গেই বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি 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 পাঁচটা
তাহলে কি কালেকশন করছেন আবার ভাই?
পাঁচটা গাভী যদি কোনো ভাই একসঙ্গে নেয় যান, তার পাঁচটা গাভীর যাইতে যা গাড়ি ভাড়া আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ইনশাল্লাহ আমি ভালো, তুমি কেমন আছো ভাইয়া?
ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম আপনার খামারে ভাই।
জি জি
এবার তো আসার পর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কি গাভী কালেকশন করছেন আবার।
<laughs> গাভী তো অনেকগুলাই কানেকশন করছি দর্শক।
জি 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 আজকে কয় পিস দেখাবেন ভাই?
আজকে পাঁচটা গাভী দেখাবো, পাঁচটায় দুই দাঁতের প্রথম বাচ্চা আর পাঁচটার সঙ্গে বকনা বাচ্চা।
পাঁচটাই দুই দাঁতের এবং পাঁচটার সঙ্গেই বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি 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 পাঁচটা
তাহলে কি কালেকশন করছেন আবার ভাই?
খুব বিগ সাইজে পছন্দ দর্শক ভাইদের, হয়তো গরুর জগতে গাভী কিনলে হয়তো পছন্দ করবে ইনশাল্লাহ, আশা করি।
জি আচ্ছা, চার পাঁচটা গরু দেখাবেন পাঁচটা লটে।
জি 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 জি
তো ভাই পাঁচটা গরু আপনার কাছে আমার একটা অনুরোধ, পাঁচটা গরু যদি আমার কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় একটা অফার দিবেন ভাই, গাড়ি ভাড়াটা ফ্রি করে দিবেন ভাই।
জি জি হ্যাঁ, পাঁচটা গাভী যদি কোনো ভাই একসঙ্গে নেয় যান, তার পাঁচটা গাভীর যাইতে যা গাড়ি ভাড়া আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তার খামার পর্যন্ত পৌঁছানো পর্যন্ত।
যান, আপনার কথাও রাখলাম, হ্যাঁ আমি ওয়াদা করলাম, তার খামার পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব গাড়ি ভাড়া আমার।
আচ্ছা
আর এই যে পাঁচটা গাভী দেখালাম দুই দাঁত, আর পাঁচটায় বকনা বাচ্চা, যে ভাই একসঙ্গে নেবে তার তো বিশাল একটা খামার হয়ে যাবে অল্প দিনে।
জি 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 আচ্ছা আচ্ছা, পাঁচটারই বকন বাচ্চা।
দেখেন পাঁচ পাঁচটা নিলে দশটা হয়ে যাচ্ছে, এখান থেকে নিল দশটায় বকনা।
জি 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 হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চা বয়স যখন এক দেড় মাস দুই মাস হবে, তখন আবার গরুগুলা প্রেগনেন্ট হবে,
জি জি জি
তাহলে আবার আরো পাঁচটা হয়ে গেল। এই বাচ্চা বয়স যখন এগারো, এই পাঁচটা যে বকনা বাচ্চা থাকলো, এই বাচ্চার বয়স যখন তেরো মাস হবে, বারো মাস তেরো মাস হবে, তখন এগুলো আবার বিজলি নেবে।
হুম হুম অবশ্যই
তাহলে খামার কিন্তু অনেক হয়ে গেল। এক পাঁচটা থেকে শুরু করলে অনেকটুকু হয়ে যাবে, দুই বছর পাঁচটা নিলে।
জাতমান চিনে গরু কিনতে হবে।
জি জি। আর এই দেখবেন যে গরুগুলার পাঁচটা বাচ্চা অরিজিনাল কিনা, পাঁচটা বাচ্চায় গাভী বাইক করবেন, খামার থেকে বাইক করে বাচ্চার বাচ্চা ছাড়িয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি অরিজিনাল হয় তাহলে গাভীর সঙ্গে যাবে, আর যদি ডুপ্লিকেট বাচ্চা হয় তাহলে ডাইনি বাই চলে যাবে।
হুম হুম আচ্ছা, এগুলা মানে আপনি পরামর্শ দিচ্ছেন যে এগুলা দেখে শুনে নিতে হবে।
এগুলো কিন্তু আবার দেখতে হবে। এই যে আমি যে বললাম আমাদের পাঁচটা গরু দেখাইলাম, পাঁচটায় বকনা বাচ্চা, এটা তো আপনার এর বাচ্চা নাও হতে পারে, এটা কিন্তু আপনার দেখার বিষয় আছে।
হ্যাঁ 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 হুম হুম
যদি ডুপ্লিকেট বাচ্চা হয় তাহলে আপনি কিন্তু বাসায় যায় দুধ দোয়াইতে পারবেন না ভাই, আপনি দোয়াইতে পারবেন না,
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা দেখতে হবে কিন্তু। আপনি গরুটার দাম করলেন মিঠু ভাই, যে কোনো ভাই থেকে নিলেন, বলবেন মিঠু ভাই আমি লোকের কথা বলবো না, আমার নিজের কথা। যদি গাভী কিনতে চান নিয়মকানুন শিখাই দিই, কেউ মাইন্ড করবেন না। যদি গাভী কিনতে চান আগে দেখবেন, দাম করলেন, আসলেন, গরুগুলো দোয়াইলেন, দাঁত পার্সেন্ট দেখলেন, জোড়া গরু আছে কিনা, ল্যাম্পু রোগ আছে কিনা, এগুলো সব চতুর্থ সাইড দেখবেন। তারপর বলবেন মিঠু ভাই গরুটা বের খাবার থেকে বের করেন আর বাচ্চাটা ছাড়ে দেন।
হুম হুম
যদি ওর মায়ের বাচ্চা হয় ওই প্যাট থেকে ওর পাঁচ পাঁচে চলে যাবে অরিজিনাল। আর ডুপ্লিকেট হলে একটা যশোর যাবে, একটা বরিশাল যাবে।
আচ্ছা, দুই দিক দুইটা চলে যাবে।
মানে আমার কথা কিন্তু ঝাল, যা বলে একদম কারেন্ট, মানে কারেন্টের মতন। অনেক লোক বলে যে মিঠু ভাই কেমন কথা বলেন, আপনাকে বলবো সামনাসামনি বলবো, আপনি মুখের পরে বলবো, আপনি চলে গেলে আপনি বললে তো আমি তো মানুষ হলাম না, কাপুরুষ।
জি হুম হুম অবশ্যই।
চতুর্থ সাইড দেখবেন। আর কোনো খামার আল্লাহ ভাইদের সঙ্গে কোনো আত্মীয়তা পাতবেন না, অনুরোধ লাগে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
টাকা দিয়ে যদি আপনি নিজের টাকা দরকার থাকে কোনো আত্মীয়তা নাই, আপনি টাকা আমি মালালা।
জি অবশ্যই।
আপনার দামের দরে পছন্দ হবে আপনি নেবেন, দুধের মিল খালি নেবেন, না হয় আপনি ফি সাবিল্লাহ বিদায়, হয় আপনি সদাই নাই বিদায়।
আচ্ছা
কোনো লোকের সাথে পিট করবেন না, পিট করলে কিন্তু ওই যে আপনাকে আত্মত পাতি ফেলছেন, একটু দূষিত গরু হলেও আপনি করে ঠেলে ধাক্কা দিয়ে দেবে, আপনি কিছু মনে করতে পারবেন না।
আচ্ছা, আসে দেখে শুনে যাচাই করে নেবেন নিজের মতো।
হ্যাঁ হ্যাঁ এটাই চতুর্থ সাইড খেয়াল করবেন গাভী কিনতে।
আচ্ছা, তো ভাই আপনার নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার নাম ঠিকানা পরিচয়টা জানাবেন ভাই।
আর গাভীর যেখানে আমার নাম আমার নাম মোহাম্মদ মিঠুদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুলি ইউনিয়ন, সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি আচ্ছা, তো আজকে যে পাঁচটা গরু দেখাবেন একদম গ্যারান্টি সহ আপনার খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 আমি যেটুকু দুধের কথা বলছি, জি যে আমি যেগুলা যে পাঁচটা গরু যে গাভী দুধের কথাগুলো বললাম, এইগুলো আপনি মিলাই নেবেন।
আচ্ছা
হয়তো আল্লাহর পাখির রহমতের জিনিস, কুদরতের জিনিস আমি আপনি তৈরি করতে পারবো না, হয়তো এক কোনো দিন এক কেজি কম হয়, হাফ কেজি কম হয়, এক কেজি বেশি হয়, হাফ কেজি বেশি হয়, উনিশ বিশে মনে আপ ডাউন করে।
অবশ্যই।
এগুলো আপনি বুঝেছি আপনি নিয়ে যাবেন।
আচ্ছা
তা আমি বেশি কথা বলবো না। আমার phone number zero one seven eight double six nine double eight two one, উনসত্তর অষ্টআশি একুশ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, তারপরে আচ্ছা তারপরে স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে থাকবো এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে যোগাযোগ করে গরুগুলা কিনতে পারবে।
জি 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 আরেকটা নম্বর আছে নিচে দিয়ে দিবেন, zero one seven eight four দশ তেইশ বিরাশি, দুটাই ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা
এই ফোনে যোগাযোগ করে আপনি আমাদের সঙ্গে গরু কিনতে পারবেন। আর কেউ কাছে টাকা পয়সা আনবেন না, অনুরোধ লাগে আপনাদেরকে, টাকা পয়সা বাসায় রাখিয়ে আসবেন, দিন সময় খারাপ, আপনারা শুধু খরচের টাকা নিয়ে আসবেন, যেখান থেকে গরু কিনবেন বাসায় টাকা রাখিয়ে আসবেন, খরচের টাকা নিয়ে আসবেন শুধু, আর বাদ বাকি টাকাটা ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্টে দিবেন, তাহলে টাকা হারানোর ভয় থাকলো না।
আচ্ছা, জি জি অবশ্যই।
দিন সময় খুবই খারাপ, কেউ টাকা আনবেন না, অনুরোধ আপনাদের পায়ে হাত দিয়ে বললাম, টাকা নিয়ে আসবেন না।
আচ্ছা,
আর কোনো ফার্মওয়ালার সঙ্গে কোনো আত্মীয়তা পাচ্ছেন না। আপনি কাস্টমার, আমি দোকানদার, আপনার টাকা থাকলে সদাই পাবেন, আর আমার সদাই থাকলে আমি কাস্টমার পাবো, আমি এটা বলি।
তো ভাই চলেন আপনার গরুগুলা এক এক করে দেখাই আমার দর্শক ভাইদের।
বেশি কথা বলবো না, দেখান যদি কোনো।
ভাই ভাই ভিডিও শুরুতে যে আমাদের মাঝে এক নম্বরে একটা গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় একটা বিগ সাইজের গাভী, কি জাতের?
এটা হচ্ছে পাঞ্জাবি ডেনো গরু, পাঞ্জাবি পাঞ্জাবি ডেনো গরু, মনে করেন যে ঘাটটা হবে চিকন, ও সিনা কুনা কি আর দেখেন বডিটা কি আর মাজা কি মাজা, এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার ডেনো, বুঝছেন, পাঞ্জাবি যে ডেনো।
আচ্ছা, পাঞ্জাবের ডেনো গরু। মাশাআল্লাহ, একদম তো মাথা টাথা একদম গলার থেকে একদম লাভি কম্বল একদম চিকন। জি জি মাশাআল্লাহ। আরে উলান পালানে কি আসছে ভাই?
উলান পালান মানে পেয়ার পেটের নিচে দেখেন যে দুধের উলানের উপরে দেখেন রক কত, দেখছেন দুধের ভেলগুলো দেখেন পেটের নিচে, আর কোনো কম্বল লাভি কোনো কিচ্ছু নাই।
জি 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 মাশাআল্লাহ, দর্শক দেখেন। বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বাচ্চাটা বকনা বাচ্চা।
বকন বাচ্চা।
জি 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 সুন্দর মানে মায়ের মতো ইনশাল্লাহ হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কিউট বাচ্চা। বয়স কয়দিন হয়েছে বাচ্চাটার ভাই?
বাচ্চার বাসায় তো আজকে ছয় দিন হলো।
ছয় দিন হতে যাচ্ছে বাচ্চার বয়স।
জি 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 জি
মাশাআল্লাহ, দর্শক দেখেন উলান ফালান খুবই সুন্দর আসছে।
মানে গরুর জগতে
আর গাভীটাও অনেক বিগ সাইজের একটা গাভী। দাঁতে কয় দাঁত ভাই?
বিগ সাইজ মানে এটা দুই দাঁত প্রথম বাচ্চা, দুই দাঁত প্রথম বাচ্চা প্রথম।
কি বলেন ভাই, দুই দাঁত? এত বড় একটা গাভী।
আরে ভাই এটা তো আপনি মনে করেন যে আমাদের দেশের না, এর বডিটা কি দেখছেন, শিং সাদা, চোখ সাদা, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ, গলাটা একদম চিকন হাঁস গলা।
আর চিকন চিকন। আর এ দেখেন, আপনাকে আমি বলি, দেখেন পাছাটা হেভি ওয়েট মোটা, আর ঘাটটা হেভি চিকন, বলে হান্ড্রেড।
আচ্ছা, জি জি জি।
আর পেট শিং দুটা দেখছেন, কেতনি জেল চিনেন? আমাদের দেশাল যে একটা জেল আছে না, ছোট ছোট জেল মাছের কাটা দেখছেন, কটা রং কিন্তু, হ্যাঁ এই শিংটা দেখেন সাদা একদম কটা, হ্যাঁ জাত, পায়ের খুর সাদা, জিব্বা সাদা, ঠোঁটগুলা গোলাপি, মানে এটা হচ্ছে কি বলে অরিজিনাল ড্যানো।
আচ্ছা, দেশাল জেল। জি জি অবশ্যই। জি হ্যাঁ, একদম অরিজিনাল জাতের গরু। আচ্ছা, ড্যানো জাতের গরু,
হ্যাঁ, আর এর থেকে যদি বেশি কালো অংশ হয়ে যায় তো ওটা হয়ে যায় তো আপনার ফ্রিজিয়ান, Holstein Friesian হয়ে যায় তো, কিন্তু এর সঙ্গে মিলি খাবে না।
Friesian.
দেখেন দুইখান, জি জি জি, আবার এক চোখ কাজল চোখে, বুঝছেন?
দাঁতে দুই খেন, প্রথম টাইম বাচ্চা দিছে।
এগুলা পার্সেন্ট।
দুধ পাচ্ছেন এই গরুটার থেকে কেমন ভাই?
এইটাই আমরা মনে করেন যে বর্তমান পাচ্ছি বাইশ প্লাস, অরিজিনাল হয়ে যাচ্ছে একুশ, সাড়ে বিশ একুশের মধ্যে আমরা পাচ্ছি আর কি, দুই বেলা সকাল বিকাল, কতটা তিন তিন বেলা দোয়াই দোয়াতে হচ্ছে, মানে দুধের হেভি চাপ, যত আমি বান টানবো চার, হ্যাঁ, অতই ক্লিয়ার হবে, চাপ ভাঙবে।
বাইশ প্লাস গ্যারান্টি থাকবে কেমন? আচ্ছা আচ্ছা, যেহেতু বাচ্চার বয়স একটু কম। জি জি, তত ক্লিয়ার করে দিতে ভালো। আচ্ছা আচ্ছা,
এগুলো মাকড়া উলান, ঠিক আছে? আর কিছু কিছু গরু আছে ভাই, দর্শক পাগল হয়, হেভি উলান লড়তে পারতেছে না, কিন্তু ওটা মাংসের উলান।
জি জি, তবে দুধ নাই ওইটার মধ্যে।
না না না, আপনি দোয়াবেন তাও এমনই থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর কোনটা কিনবেন যেটা দেখবেন যে আপনি পাশে টান দিয়ে বলতেছে, চামড়া একটা প্লাস্টিক লবাটের মতো, ওইটা আপনার উলান ভেঙে যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, একদম চিটি হয়ে যায় দুধ দহন করার পর।
এগুলো দর্শক বোঝে না যে চিটি হয়ে যায়, মানে ওইটা দোয়াই দিলে পরে আপনি গরু মনে হচ্ছে যে হাফ দাম, তিন লাখ দিয়ে কিনলে মনে হচ্ছে দেড় লাখ টাকা দাম, মানে তিন পার্সেন্ট চিনতে হবে।
আচ্ছা আচ্ছা, গরুর জাতমান চিনে কিনতে হবে।
হ্যাঁ, এটাই আপনাকে বলতেছি। আর দেন গরুটার ওয়েট, এই পিটা গরু যারাই খামারে তুলবেন, দুই দাঁত চার দাঁতে গরুগুলা তুললে পরে খামারটা ভালো থাকে, আগাইতে পারে, সে লোকটা লাভবান হয়।
জি অবশ্যই। কেবল গাভীটার দাঁতের দুই খেন মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রথম বাচ্চা থেকে আমি আরও উনি পাঁচ দশটা বিয়েন খাইতে পারবে।
তো এটার দাম রাখিছেন কেমন ভাই?
এটা দুই লাগছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি। দুধের গ্যারান্টি থাকবে কেমন বলতেছেন ভাই?
এই গরুটা আমি পাচ্ছি তো বলতেছি, যে লিখ বাইশ লিটার ধরে নিবে।
বাইশ লিটার ধরে নিতে পারবে এবং আপনার খামারে এসে দেখে শুনে নিবে।
হ্যাঁ, দুই দুই বেলা যে দোয়াই দেবো ইনশাল্লাহ। আমার কথা যে গাভীর দুধের জগতে গাভী কিনতে হলে দুধ দেখতে হবে আগে।
আচ্ছা,
খামারে আসবেন, দুই দিন থাকবেন, থাকি সকাল বিকাল দোয়ান করবেন, দোয়ান টোয়ান করে আপনি গরু নিয়ে যাবেন, তাহলে ঠকবেন না।
জি জি,
আর যদি খামার আলার সাথে ধর্ম ভাই চাচা দোলা ভাই পাতেন, হ্যাঁ, তাহলে আপনি গোয়ামারা খাবেন।
হ্যাঁ
হ্যাঁ, ডাইরেক্ট কথা ভাই। হ্যাঁ, যেখানে আপনি কথা বলতে পারবেন না সেখানে কোনোদিন লেনদেন করবেন না।
অবশ্যই।
আমার কথাটা যদি আপনি মাইন্ডে লাগে, এটা আমার কিচ্ছু করার নাই।
জি জি জি,
আমি একটা কথা বলি, আপনি যার সঙ্গে চলবেন, হয়তো আপনি আমার সঙ্গে চললেন, কত উদাহরণ একটা বোঝাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
যদি আপনি আমার সঙ্গে চলাফেরা করেন, আমি যদি একশো লোকে দশটা লোকের মধ্যে আপনি যদি দুইটা চর মারতে পারি, আপনি প্রতিবাদ করতে না পারেন, তার সঙ্গে আপনি চলবেন না।
অবশ্যই অবশ্যই।
কেন চলবেন না জানেন? যেখানে মান সম্মান থাকবে না সেখানে কিসের আপনি বন্ধুত্ব ওঠা বসা করবেন, প্রশ্নই আসে না।
জি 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 জি,
ঠিক আছে, তাহলে ওই জায়গায় তো আপনি কথা বলতে পারলেন না। তা আমি আমি দর্শককে বলতেছি যে এখানে খামারে যায় কথা বলতে পারবেন, তার খামার থেকে আপনি গরু নেবেন।
গরু নেবে।
হ্যাঁ, আমি কিন্তু বারে বারে এই কথাটা বলতেছি।
জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
কেন আপনি আমার সঙ্গে ভাই পাতবেন? ভাই পাতবেন এদিক তো আমার বউ আপনি পাগল করে ফেলাবে, কি আমি আপনি পাগল করে ফেলাইলাম?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওইদিকে আপনার মনে করেন যে খারাপ গরু আপনি তুলে দিল, আপনি কিছুই করতে পারতেছেন না, আত্মীয় করাই যাবে না।
হুম হুম। কোনো আত্মীয়তা না করে, কোনো মিষ্টি কথায় না ভুলে সরাসরি বাস্তবে আসেন, নিজের যদি টাকার ব্যথা থাকে দেখে শুনে যাচাই করে নেন।
জি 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 হ্যাঁ জি, যে আমার কথাগুলো আবার ঝাল তো অনেক লোক আবার কমেন্টে অনেক কিছুই লেখে, আমার কথা যে যা বলে বলুক, সত্য কথাগুলাই বললাম।
আচ্ছা, তো ভাই চলেন আপনার দুই নম্বর গরুটা দেখাই।
দেখেন।
ভাই দুই নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী।
জি জি জি,
কি জাতের?
এটা হচ্ছে Holstein Friesian.
Holstein Friesian.
জি জি জি, সাদা কালো, অনেক সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
মানে এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে বকনা।
দাঁতে কয় দাঁতে এটার ভাই? দুই দাঁত।
জি,
ভাই আপনার কাছে তো মানে একদম খামার উপযোগী গরুগুলা ছাড়া তো রাখেন না আপনি।
ঘটনা হচ্ছে কি যে জি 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 জি, সব দুই দাঁত চার দাঁত পার্সেন্টের গরু ছাড়া কেউ নেয় না।
যে কটাই গরু দেখতেছি সব দুই দাঁত চার দাঁতের মধ্যে।
এখন আমি ওগুলো বিক্রি করি না, আমি টাকা দিয়ে নিয়ে আসি, দুই টাকা লাভ হবে বিক্রি করবো, লাভ হবে না বিক্রি করবো না।
জি আচ্ছা
প্লাস্টিকের চাম চোষাগুলো একদম প্লাস্টিক, দুইটা দাঁত হয়েছে কেবল পোলিট্রি থেকে বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁতে দুইখান প্রথম টাইম বাচ্চা দিছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
জি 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 জি, বডিটা কি দেখছেন, হাসললি কোনো কম্বল লাভই কম্বল আছে জানেন তো, ললির সাথে কোনো কম্বল আছে? হ্যাঁ, শিং দুটা কলি কলি, জি, শিং দুটা হেভি সুন্দর কলি কলি, দেখেন লাভই বলেন।
না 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 না, একদম জাতমানের গরু। আর উলান পালানো অনেক সুন্দর।
আর দুধের ভ্যালগুলা দিক তাকায় দেখেন, দুধের রকগুলা প্যাটের নিচ দিক তাকায় দেখেন, মাকড়া বলান।
জি, আর চারটা বান একদম চারদিক ছড়ানো স্কোয়ার।
জি জি, আর এই বাচ্চা তো ঠেকানো যায় না, এ বাচ্চা তো মনে করেন এই গরু রাতের ভিতরে দোয়াইছি, রাত বারোটা দুটায়ও দোয়াইছি বাচ্চা দেওয়া।
জি জি। এগুলোর থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গরুটায় আমরা বর্তমান এখন দুধ পাচ্ছি তেইশ লিটার।
তেইশ লিটার।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা দুধেরই গরু, লম্বা সর কত দেখছেন, তেইশ প্লাসি।
আচ্ছা, গ্যারান্টি কেমন দিবেন ভাই? তেইশ প্লাস দুধ থাকবে, আপনি তেইশ লিটার দুধের গ্যারান্টি দিবেন।
জি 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 ইনশাল্লাহ। সে এখন আবহাওয়ার খাতিরে হাফ কেজি এক কেজি কম বেশি হতে পারে, ওটা বিষয় না। আমরা পাচ্ছি তেইশ লিটার, এক লিটার কম ধরে নেন আপনি, বাইশ লিটার ধরে নেন, সমস্যা নাই।
আচ্ছা
এরকম হলে আপনি যে যেখান থেকে আসবেন এই গরু নিতে হলে, এটা যদি দুই বেলা বাইশ প্লাস না হয়, আপনি যেখান থেকে আসবেন আপনি গাড়ি ভাড়া দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে আপনি বকনা বাচ্চা ভবিষ্যতে গাবি একটা দেখেন, হুষ্টপুষ্ট বাচ্চা আল্লাহ দিতে।
বকন বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। বয়স কয়দিন এই বাচ্চাটার?
এই বাচ্চার বয়স আজকে উনিশ দিন হয়েছে।
উনিশ দিন।
জি জি, এই গরুটার দাম রাখছি আমি চাচ্ছি দর্শকের কাছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
এগুলোর দাম রাখছেন কেমন? দুই লক্ষ পঁচানব্বই। এটা তো একদম না ভাই।
না, এটা দামাদামির মধ্যে হালকা সম্মান সম্মানই করবো ইনশাল্লাহ। এটা আপনি যদি মনে করেন যে একটু গরু মিটু ভাই, এটা কিন্তু মিডিয়াম সাইজ, এটা বিগ সাইজ না।
জি
প্রথম যেটা দেখলাম ওটা কিন্তু বিগ সাইজ, কিন্তু এটা হচ্ছে মিডিয়াম সাইজ। এই গরুটা মনে করেন ছোটো সাপের থেকে বড় বিষ, বলে না যে বড় সাপ থেকে ছোট বিশেষ বিষ বেশি, হ্যাঁ ছোটো সাপের বিষ বেশি, তাই না লোকে বলে বড় সাপ থেকে, কিন্তু বড় গরুর থেকে মান বেশি।
জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
আপনি আড়াই লাখ টাকা দিয়ে বিশাল গরু কিনতে পারবেন না ছয় দাঁত আট দাঁতের, কিন্তু দুই দাঁতের গরু বকনা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, কেবল তার জোয়ান শুরু।
এটা জোয়াল শুরু মানে একটা কেবল ছেলে দেশের রূপই তো আলাদা।
জি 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 আচ্ছা,
হ্যাঁ, রূপই তো আলাদা। কিছু মেয়েরা আছে না, একটা ছেলে মা হলে দেখতে শুনতে আরও ভালো লাগে, যত্নই থাকলে, শরীরে পুষ্টি থাকলে।
জি জি
এই গরু বাছুরকে আপনি যত্ন করবেন, যে দিকেও শরীর ভাঙবে না। এটা যদি আট দাঁতও হয়, আপনি যদি তাকে যত্ন দেন, শ্রম দেন, তাকে খাবান পেট ভরে, আপনাকেও পেট ভরে দুধ দিবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে আপনি পেট ভরে খাইতে দিবেন, পেট ভরে আপনাকে বালতি ভরে দুধ দেবে। আর বালতি ভরে দুধ বিক্রি করে আপনি পকেট ভরে টাকা নিয়ে বাড়িতে আসতে পারবেন, কিন্তু তাকে খাদ্য দিতে হবে।
জি জি অবশ্যই যত্ন করলে রত্ন মিলবে।
যত পরিষ্কার যত পরিষ্কার রাখবেন খামারের মধ্যে, আপনি খামারে বসে আছেন আলসেমও করবেন না, কিসের মোবাইল টিপা, হ্যাঁ মোবাইল টেপেন, বসে আছেন সময় কাটান, গরু লাগলো সঙ্গে সঙ্গে বেলসাদি ফেলাই দেন, বাছুর পায়খানা করলে সঙ্গে সঙ্গে ফেলাই দেন।
হ্যাঁ হ্যাঁ
আলসেমও যদি করেন দশ মিনিট পরে ফেলায়, তাহলে ওই দেখেন নাই দিয়ে চেনায় টেনায় ন্যাচের বাড়িতে অল গাও নোংরা করে ফেলায়, ওখান থেকে ভাইরাস সৃষ্টি হয়, মাছি পড়ে, চুলকানির মতন অ্যালার্জির মতন ফোট ফোট হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ
এগুলো আগে দেখতে হবে, খেয়াল করলে জি জি দুধ এমনি বেশি হবে।
এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে আর খা যত্ন করতে হবে, যত্ন করলে রত্ন মিলবে।
জি জি, যত্নই সব কিছু। জি জি, আমি তো বলতেছি যত্ন করলে আপনি সব কিছুই ঘাটতি হবে না, পূরণ থাকবে।
তো ভাই এটার দাম রাখছেন দুই লক্ষ পঁচানব্বই, দুধ তেইশ প্লাস।
পঁচানব্বই। জি জি জি, বাইশ, না আমি বাইশ এক লিটার বললাম, বাইশ লিটার এটা।
আচ্ছা, তো ভাই এটা ছিল ভিডিও দুই নম্বর সিরিয়ালের গরু।
জি জি জি, দেখেন
তো চলেন তিন নম্বর গরুটা দেখায়। ভাই তিন নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী। ভাই কি জাতের এটা?
এটা ফিজিএফ গরু।
ফিজিয়ান জাতের গরু, মাশাআল্লাহ অনেক বড় একটা গরু।
জি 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 জি, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দাঁতে কয় দাঁত? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক দেখেন কি সাইজের একটা গরু, আর একদম তো গলা মলা একদম চিকন।
জি, একদম হাঁসরলি, কোনো কম্বল নাই।
আচ্ছা বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বাচ্চাটা হয়েছে, এটা বীজের বাচ্চা তো, এটা বাচ্চা হয়েছে আপনার জার্সি বকনা বাচ্চা হয়েছে।
জার্সি বকন বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা।
জি জি জি,
বয়স কয়দিন এই বাচ্চাটার?
সুন্দর মানে পারছেন কত সুন্দর দেখছেন, কত সুন্দর।
বয়স কয়দিন ভাই?
এই বাচ্চার বয়স আজকে নয় দিন।
নয় দিন।
জি, দুই দাঁত, প্রথম বাচ্চা।
গাভীটার দাঁতে দুই দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী, অনেক বড় একটা বিগ সাইজের গাভী।
জি জি জি,
তো ভাই এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গরুটার থেকে আমরা দুধ পাচ্ছি আপনি বর্তমান তেইশ প্লাস।
তেইশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা আপনার খামার থেকে নিলে তো একদম দুধ দহন করে নিতে পারবে
দুধের গাভী যদি কিনতে আসে কেউ, দুধ যদি কিনতে আসে গাভী, জি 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 জি, আমার বাড়িতে এসে থাকবে সে, দুদিন থাকবে।
মাশাআল্লাহ। পিছন সাইড থেকে একদম উলান পালান একদম ঠেলে বের হচ্ছে মাশাআল্লাহ। আচ্ছা আপনার খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
খামার বাড়ি একটাই, আমাদের বাসায় আসবে, থাকবে, থাকি দুই দিন দুধ দোয়ায় দেখে নেবে, কোনো দুঃখ নাই।
আচ্ছা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি, যাচাই বাছাই করাটাই তো ভালো, মিষ্টি কথার কোনো কাম বাদে নাই এখানে।
আচ্ছা
টাকা দিয়ে কিনবেন, আপনি শক্ত হতে হবে।
আচ্ছা আচ্ছা দুধ একদম তেইশ লিটার দুধ আপনার খামার থেকে দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
জি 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 জি, আর দুধের ভ্যালগুলো কত সুন্দর, দুধের পাইপগুলো দেখছেন পেটের নিচে,
দর্শক দেখেন গাভীটাও অনেক বড় একটা গাভী, হাঁটায় চলায় দেখাচ্ছে আমার দর্শক ভাইদের।
বিগ সাইজ দেখেন। এই প্রথম বাচ্চা দিয়ে কত বড়, দ্বিতীয় বাচ্চা তারও বড় হবে।
জি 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 দুই দাঁত কেবল টাইম, দুই দাঁত বাচ্চা দিছে, দুই দাঁতে অনেক বড় একটা গাভী মাশাআল্লাহ, উলান পালান খুবই সুন্দর।
জি জি, আর সব দুধের উলান, সব দুধের, মানে এটা দোয়াই দিলে একদম চিটি হয়ে যায়, কিচ্ছু থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কিছু গরু আছে দেখেন হ্যাভি, মনে করেন যে আপনার ইয়ে উলান, কত বড় উলান দেখা যাচ্ছে, দেখেন দুধ দোয়াইলে উলান অমায় থাকে, ওরা বলে কি জানেন, মাংসর ঘাসি উলান।
আচ্ছা, মাংসের উলান এক কথায়।
হ্যাঁ, আর এগুলো দুধের উলান, প্লাস্টিক একদম।
আর এগুলো হচ্ছে একদম চিটি উলান হয়ে যাবে, দুধ দহন করলে একদম চিটি।
দুধ দোয়ানোর পর আপনি মনে হয় না আমি এত টাকা দিয়ে গাই কিনলাম।
আচ্ছা, তো ভাই এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গরুটার দাম রাখছি আমি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
জি, তেইশ প্লাস।
তেইশ লিটার দুধ আপনার খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
এই গরুটা যদি তেইশ লিটার দুই বেলা না হয়, যে ভাই কিনতে আসবে যদি তার আপ ডাউন গাড়ি ভাড়া আমি জরিমানা দিব, ওয়াদা করলাম ইনশাল্লাহ।
আচ্ছা, জরিমানা দিয়ে দেবেন।
হ্যাঁ, যদি দুধ না হয় তেইশ লিটার দুই বেলা,
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা ছিল ভিডিও তিন নম্বর সিরিয়ালের গরু।
তার আপ ডাউন খরচ দিব। জি
তো চলেন চার নম্বর গরুটা দেখাই।
দেখান
ভাই চার নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এইটাও তো বিগ সাইজের গাভী ভাই।
ভাই, এটা পাঞ্জাবি Holstein Friesian, মানে হ্যাভি লম্বা, হ্যাভি উঁচা, দেখছেন?
এটার জাত মানে Holstein Friesian মাশাআল্লাহ। দাঁতে কয় দাঁত ভাই এই গরুটার?
এ এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি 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 জি, প্রথম বাচ্চা।
দুই দাঁতে এত বড় সাইজ ভাই মাশাআল্লাহ, দুই দাঁত।
জি জি, এটার সঙ্গে বকনা বাচ্চা ভাইয়া।
সঙ্গে কি বাচ্চা এটার? বকন বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কিউট বাচ্চা।
জি মা, একদম পার্সেন্ট ম্যারাডোনা বাচ্চা হয়েছে এটা আবার মনে করেন, বাচ্চার আনকমন দেখছেন, ম্যারাডোনা।
বয়স কয়দিন? আচ্ছা আচ্ছা, জি জি মাশাআল্লাহ।
জি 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 জি,
গাভীটার দাঁতে দুই খেন, অনেক বড় একটা গাভী। যে চারটা গরু দেখালেন পেট পেট মাশাআল্লাহ, চারটা গরুরই দুই দাঁত করে।
হ্যাঁ, দুই দাঁত আমার কাছে আরও আছে, আমার কাছে সব দুই দাঁত চার দাঁত।
আরে উলান পালান কি আসছে ভাই মাশাআল্লাহ।
এগুলো আল্লাহর মহিমা, আল্লাহর দান, এটা আমি তৈরি করতে পারবো না।
আর চারটা বানি খুবই সুন্দর।
জি, বানচারটা কত সুন্দর দেখছেন, বানচারটা পেন্সিল, পেন্সিল বান, হেভি লম্বা,
আর পিছন সাইডের উলান পালান, জি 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 জি, আর পিছন সাইডের উলান তো একদম ঠেলে বের হচ্ছে ভাই।
ঠেলে বেড়াচ্ছে একদম পলিথিনের মতন চামড়া তোষা।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এই গরুটার থেকে আমরা বর্তমান পাচ্ছি তেইশ প্লাস।
তেইশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে তো।
আহা, জি জি জি, পাচ্ছি, আরো বৃদ্ধি হবে, বিরাট ভাঙতেছে।
দাঁতে দাঁতে দুই খেন, প্রথম টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বিগ সাইজের গরু।
জি জি জি, হ্যাঁ জি ভাইয়া,
তো এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গরুটার দাম রাখছি ভাই, তো এই গরু সাড়ে তিনশো চাওয়া যায়, যদি একটা ভালো প্রশংসা ঘরের বিয়ে হতো, ফাড়ামালা হতো, দাম চাইতো সেইভাবে, কিন্তু আমি ওইভাবে না, আমি সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা,
এই গরুটার দাম চাইছি দুই লাখ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই।
জি জি,
দুধের গ্যারান্টি থাকবে তেইশ প্লাস মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বিগ সাইজের গরু, দাঁতে দুই খেন।
তেইশ প্লাস। জি জি, দুইটা।
তো এটা ছিল ভিডিও চার নম্বর সিরিয়ালের গরু।
জি
তো ভাই চলেন আপনার পাঁচ নম্বর গরুটা দেখাই।
দেখেন,
ভাই সর্বশেষ আমাদের মাঝে পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও বিগ সাইজের গাভী। কি জাতের এটা ভাই?
এটা Holstein Friesian.
এটাও Holstein Friesian মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু।
জি জি, বড় মানে খুবই হুষ্টপুষ্ট আর কি।
আচ্ছা, দাঁতে কয় দাঁতে এই গরুটার ভাই?
এটা দুই দাঁত।
এটা এটারও দুই দাঁত ভাই
জি জি, পাঁচটা গরু আজকে দেখালাম, পাঁচটাই দুই দাঁতের, আর পাঁচটার সাথে আপনার বকনা বাচ্চা, খামার উপযুক্ত।
মাশাআল্লাহ। চামচুচা কি পাতলা ভাই মাশাআল্লাহ।
মানে মানে পাঁচটা যদি কোনো ভাই নেয়, এক বছরে তো ফার্ম ডবল হয়ে গেল ফার্মে গরু।
আচ্ছা আচ্ছা, পাঁচটার সঙ্গেই বকন বাচ্চা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর দুধের কি রগ এগুলা?
জি জি, আর দুধের ভ্যালগুলা দিক তাকায় দেখেন কত সুন্দর পাইপগুলা। আর স্বাধীন কত জানেন, একটা বাচ্চা ছেলে দোয়াইতে পারবে, যে কোনো একটা বাচ্চা ছেলে।
জি, খুবই শান্তশিষ্ট। আর এই গাভীটার উলান পালানের ঢিল কত, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার?
আর দেখেন চামচোচা পাতলা ঢিল, বাচ্চা ধরা নাই তো। এই গরুটার আমরা দুধ পাচ্ছি বিশ লিটার।
আর সঙ্গে কি বাচ্চা এটার ভাই?
বাচ্চা আল্লাহ দেশে দেখেন বকনা বাচ্চা, ভবিষ্যতে গাবি একটা দেখেন, হুষ্টপুষ্ট বাচ্চা আল্লাহ দিয়ে দেখেন।
বকন বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। বয়স কয়দিন এই বাচ্চাটার?
এই বাচ্চার বয়স আজকে উনিশ দিন হয়েছে।
উনিশ দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি জি, গোনা দিন একদম গোনা, দুধ ক্লিয়ার, এটা দুধ ক্লিয়ার হয়ে গেছে।
তাহলে তো পরিপূর্ণ দুধ চলে আসছে এই গরুটার ভাই। আচ্ছা, উনিশ দিন বাচ্চার বয়স, গাভীটার দাঁতে দুই খেন, অনেক বড় একটা গরু মাশাআল্লাহ।
বাচ্চার বিষটা ভালো বুঝছেন, দুই দুই দাঁত।
দর্শক দেখেন,
আর দুধের পাইপগুলো দেখা দেখে, ওই দেখেন তলপেট থেকে দেখেন চলে আসছে হ্যাঁকা ব্যাকা হয় সুন্দরভাবে ভ্যানগুলো।
জি ভ্যান পাইপ গুলা মাশাআল্লাহ। দর্শক হাঁটাই চলায় দেখাচ্ছেন দর্শক ভাইদের।
এটাই হচ্ছে দেখতে হবে আগে। আর যা দেখছেন একদম দুধের উলান, এটা দোয়াই দিলে ভাইয়া একদম ফিউজ হয়ে যাবে, মানে একদম চিটি, দেখাই যাবে না কোন কোন থেকে দুধ উলান ছিল এটা।
আচ্ছা, দুধ দহন করলে খালি দুধ আসবেই।
হ্যাঁ, মাকড়া উলান, প্রথম বাচ্চা দিছে, এগুলা দুধ বিদ্যা। চামচোচা কত ঢিল দেখছেন, পাতলা কত দেখছেন, একদম সবগুলো একদম পলিথিনের মতন।
জি জি জি, তাহলে দুধের গ্যারান্টি থাকবে এই গরুটার ভাই বিশ প্লাস।
বিশ প্লাস। জি জি জি
যে কোনো দর্শক ভাই নিলে পাঁচটা গরু দেখালেন, পাঁচটা গরুই আপনার খামারে আসবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, পাঁচটায় দুই দাঁতের, পাঁচটায় দুই দাঁতের, পাঁচটার সঙ্গেই বকনা বাচ্চা।
আচ্ছা, পাঁচটাই দুই দাঁতের বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি, পাঁচটার সঙ্গে বকনা বাচ্চা। যদি এই পাঁচটা গরু কোনো ভাই নিয়ে খামারে তোলে, তাহলে মনে করেন যে বছর ঘুরতে ঘুরতেও হয়ে যাবে কতগুলো,
জি, পাঁচটা গরু নিলে দশটা গরু হয়ে যাবে এক কথা।
এ তো দশটা তো নিয়েই গেলেন। এই বাচ্চার বয়সগুলো যেমন এক দেড় মাস হবে আবার হিট আসবে, এগুলো বছর বিনি গরু পার্সেন্টেজ।
জি জি, বছর বিয়ানি গরু।
তা দেখছেন এত বড় বড় গরু দুই দাঁত, এত ঘুটি গরু না,
জি জি, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দাঁত মানের গরু এগুলা, কেবল দুইখান দাঁত, ভবিষ্যৎ শুরু এসব গরুগুলার।
এগুলো জাত পার্সেন্টের গরু। জি জি, এই গরু দিয়ে যে ফার্ম করবে পাঁচটা দিয়ে, তাহলে মনে লাগছে দেখছেন উলানগুলো কত ঢিল, সব কত।
আচ্ছা, জি জি, তো এটার দাম রাখছেন কেমন ভাই?
এই গরুটার দাম রাখছি, কোনো কথা টথা যদি না বলে আমি এক দাম দেবো এই গরুটা, যদি কেউ কাটি নেয় একদম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, একই দাম, বিশ প্লাস।
জি একদম। জি জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুধ থাকবে বিশ প্লাস। আচ্ছা, তো আজকে যে পাঁচটা গরু দেখালেন ভাই, পাঁচটা গরু যদি আমার কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় ভাই, তাহলে একটা সুযোগ সুবিধা কিংবা একটা অফার দিতে পারবেন ভাই?
জি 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 জি, এই গরু পাঁচটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, বাংলাদেশে যে কোনো প্রান্তে গেলে তার গাড়ি ভাড়াটা আমি বহন করে নেব, ফিরিয়ে দিব ইনশাল্লাহ।
জি, তার খামার পর্যন্ত গরুগুলা পৌঁছানো পর্যন্ত গাড়ি ভাড়া।
মানে একদম ওর খামারে, একদম ওর জমির মধ্যে যাইতে হবে, যে ঘরে গরু থাকবে সেই ঘরে যাইতে হবে, আমি গাড়ি ভাড়াটা বহন করে নেব ফিরে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আচ্ছা, কথা তো দিলেন ভাই, ভিডিওর মধ্যে কথাটা দিলেন যেন যে কোনো ভাই যদি একসঙ্গে এই গরুটা নিতে চায়, পাঁচটা গরু যদি নেয়, তাহলে গাড়ি ভাড়া একদম ফ্রি।
জবানের নাম জিব্রাইল ভাই। জি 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 ইনশাল্লাহ, আল্লাহ সাক্ষী।
আচ্ছা, আজকে কি পাঁচটা গরু দেখাবেন ভাই?
খামারে অনেকগুলোই আছে, আজকে দুই দাঁতের পাঁচটা গরু, পাঁচটা গরু একসঙ্গে দেখালাম, আর যেগুলো আছে এখনো রেস্ট পায় নাই, দূর দূরান্ত থেকে গরুগুলো আসে, ওগুলো দম দিতে হয়।
আচ্ছা, আরো গরু যদি নিতে চায় তাহলে নিতে পারবে।
সবসময় আমার খামার লোড, আপনি তো খামারেই আছেন, কতগুলো গরু আছে আপনি বলেন তাও?
আচ্ছা, অনেক গরুই আছে মাশাআল্লাহ।
আঠারো উনিশটা রয়েছে। জি জি জি,
আজকে পাঁচটা গরুই দেখালেন, অনেকক্ষণ সময় দিয়েছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।